বন্ধুরা দেখতে পাচ্ছেন hamster Kombat কিন্তু ওপেন করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এখানে সিজন ওয়ান is over, মানে সিজন ওভার সিজন ওয়ান কিন্তু শেষ হয়ে গেছে এবং কিন্তু সিজন টু কিন্তু শুরু হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন, তো ক্লিক করার পরে how many tokens, তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে thanks এখানে ক্লিক করে দেবেন। তারপরে এখানে যা যা লেখা আসছে এগুলো আপনারা জাস্ট ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো আমি ক্লিক করছি, তো ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে বেস্ট কার্ড এখানে আসছে, মানে এই যে নতুন সিজনের ভিতরে সবথেকে বেস্ট বেস্ট যে কার্ডগুলো দেখাচ্ছে সেই কার্ডগুলো দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু hamster Kombat কতদিন খেলেছি সেটা কিন্তু দেখাচ্ছে, আমি এগারো দিন খেলেছি সেটা দেখাচ্ছে, ঠিক আছে। এগারো দিন মানে কাজ করেছি সেটা দেখাচ্ছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে আমার কতটা মানে আপগ্রেডেড নাম্বার কার্ড আছে, তো সেটা দেখাচ্ছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমি টোটাল মানে hamster Kombat থেকে কতটা কয়েন এখানে আপ মানে আর্ন করেছি সেটা কিন্তু কয়েন কালেক্ট করেছি সেটা কিন্তু দেখাচ্ছে এখানে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে জাস্ট এখানে ইনক্লুডেড কিছু দেখাচ্ছে। তারপরে জাস্ট এখানে কিছু প্লে গেম টেম হয়তো আছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ভিতরে ঢুকবেন। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু অন্যরকম দেখাচ্ছে, আগে কিন্তু যা যা দেখাচ্ছিল সব কিন্তু এখন আর সেরকম দেখাচ্ছে না, ঠিক আছে। বন্ধুরা আমাদের প্রশ্ন হলো যে আমরা যে আগে এখানে হামস্টার যে কয়েনগুলো আর্ন করেছিলাম অনেক অনেক, তো সেগুলোর কি হবে, আর এখন যে নতুন যে এরকম দেখাচ্ছে, তো এখান থেকে আমরা কি করতে পারি বা এখান থেকে কি কি করলে কি হবে, তো সেই সম্পর্কে আজ আমি আপনাদের এই ভিডিওটা বানিয়েছি। তো আপনারা কোনো রকম স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হন। তো চলুন শুরু করা যাক, let's start. বন্ধুরা সবার প্রথমে আমি বলি যে আমরা আগে যে হামস্টার কয়েনগুলো কালেক্ট করতাম, এখানে দেখতে পাচ্ছেন অনেক অনেক কয়েন কিন্তু কালেক্ট করতে পারতাম আমরা এখানে, কিন্তু এখন কিন্তু আমরা ডায়মন্ড কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো আগে যে অনেক অনেক কয়েনগুলো আমরা কালেক্ট করেছি সেই কয়েনগুলোর কী হবে, এখানে তো সব শেষ হয়ে গেছে। আমরা যদি এতদিন কাজ করেছি, মানে এখানে ট্যাপ ট্যাপ করেছি বা মাইনিং করেছি বা বিভিন্ন রকমভাবে আমরা যে মানে এগুলো কয়েনগুলো পেয়েছি সেগুলোর কী হবে, তো আমি আপনাদের বলছি। তো সেগুলো দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি ইয়ারড্রপ সেকশনে আসেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো ইয়ারড্রপ সেকশনে আসার পরে দেখতে পাচ্ছেন এখানে সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছেন মানে এটা কিন্তু সেপ্টেম্বর ছাব্বিশ তারিখ ভিতরে কিন্তু আগের যে মানে সেশন ওয়ানে যে আমরা কয়েনগুলো কালেক্ট করেছি যার মাধ্যমে যতটা মানে টোকেন পাওয়া যাবে সেই টোকেন কিন্তু জাস্ট আপনারা সেল করতে পারবেন, উইথড্র করতে পারবেন। আপনারা যদি বাইন্যান্স অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যুক্ত আছে আমার এখানে, তো আপনার যদি বাইন্যান্স অ্যাকাউন্ট যুক্ত করা না থাকে তাহলে এখানে দেখতে পাচ্ছেন একুশে সেপ্টেম্বরের ভিতরে কিন্তু আপনাকে বাইন্যান্স অ্যাকাউন্ট যুক্ত করতে হবে। এবং দেখতে পাচ্ছেন আজকে কিন্তু একুশ তারিখ, মানে আজকে লাস্ট দিন আছে। যদি আপনি মানে হামস্টার কয়েনের সাথে এরকম টিক না মারা থাকে আপনার বাইন্যান্স অ্যাকাউন্টের সাথে, তাহলে কিন্তু ডিসক্রিপশন বক্সের লিঙ্ক আছে, তো ওখান থেকে ক্লিক করে কিন্তু করে নিন। নাহলে কিন্তু আপনি আগের যে মানে সেশনে আপনি যতটা মানে কষ্ট করেছিলেন, ট্যাপ ট্যাপ করেছেন, যা যা করেছিলেন সব কিন্তু বৃথা হয়ে যাবে যদি আপনি উইথড্রল না করতে পারেন, ঠিক আছে।
তো আপনারা ওটা করবেন, ঠিক আছে। তো আপনারা কিন্তু আগের কয়েনটা, আগের যতগুলো কয়েন কালেক্ট করেছিলেন যার মাধ্যমে যত টোকেন পাওয়া যাবে তাতে কিন্তু সব দেওয়া হবে একুশে তারিখ কিন্তু। আর এখানে কি বলা হচ্ছে, এখানে যদি আপনারা ক্লিক করেন, মানে এই যে ডায়মন্ড এখানে কিভাবে কাজ করতে হবে, এখানে আপনার কী করতে হবে, তো এখানে আমি আপনাদের বলছি, দেখতে পাচ্ছেন এখানে ডায়মন্ড, এখানে কিন্তু আমাদের ডায়মন্ড কালেক্ট করতে হবে, ঠিক আছে। তো এখান থেকে ডায়মন্ড কালেক্ট করতে হবে। তো ডায়মন্ড আপনারা কীভাবে কালেক্ট করতে পারেন, তো আপনারা জাস্ট আর্ন অপশন যদি ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আপনারা যদি ভিডিও দেখেন তাহলে একটা ডায়মন্ড পাওয়া যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন ভিডিও দেখলে একটা ডায়মন্ড পাওয়া যাবে। আর যদি আরও নিচের দিকে চলে আসেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন ইনভাইট ফ্রেন্ড পঁচিশ, যদি আপনার পঁচিশটা ফ্রেন্ডের যদি আপনি ইনভাইট করে যদি আপনার যুক্ত করতে পারেন, ঠিক আছে, তাহলে দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশটি কিন্তু ডায়মন্ড কয়েন কিন্তু দেওয়া হবে। তারপর দেখছেন ইনভাইট দশটা ফ্রেন্ড করলে বারো কয়েন দেওয়া হবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনি পয়েন্ট কিন্তু বাড়াতে পারবেন, মানে ডায়মন্ড পয়েন্ট বাড়াতে পারবেন। তারপর যদি এখানে ফ্রেন্ডস অপশানে ক্লিক করেন তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে zero point one diamond point দেবে, তারপর দেখবেন zero point three diamond diamond point দেবে। তো কিন্তু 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 সব কিছু কম কম দেবে, ঠিক আছে। এখানে কিন্তু কম কম দেবে। আগে কিন্তু এখানে হু হু করে আপনার কিন্তু কয়েন বাড়তো, কিন্তু এখন ডায়মন্ড কিন্তু মানে জিরো পয়েন্ট জিরো জিরো করে এরকমভাবে বাড়বে। তার মানে এখানে এটা তো বোঝা যাচ্ছে যে এখানে ডায়মন্ডের মূল্য খুবই বেশি হবে, কারণ আগে যেরকম বেশি কয়েন পাওয়া যেত কিন্তু ওর মূল্য অনেক কম থাকতো, মানে আমাদের কম মানে টোকেন পাওয়া যেত বা কম আমরা ইনকাম পাবো। কিন্তু এখানে যে যেহেতু অনেক কিছু করার পরে যদি একটা করে ডায়মন্ড পাচ্ছি আমরা, তাহলে নিশ্চয়ই এর মূল্যটা বেশি হবে, ঠিক আছে। তো এরকমভাবে কিন্তু আপনারা কাজ করতে পারেন। তো এখানে কাজ করতে গেলে কী করতে হবে, এখানে আর্ন করতে হবে, এরকম করতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্লে গেম করতে হবে, এখানে প্লে গেম করে আপনি ডায়মন্ড বাড়াতে পারেন। তো এইভাবে কিন্তু আপনি ডায়মন্ড বাড়াতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখানে মিনি গেম খেলে, তারপরে এখানে মাইন কার্ড, তো দেখতে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি মাইনিং করেন তাহলে এখানে কী কী আসবে ফলো রাখবেন, ঠিক আছে। তো সেগুলো কিন্তু আপনারা এখান থেকে মানে মাইনিং করতে পারেন, ঠিক আছে। মাইনিং করে কিন্তু আপনার ডায়মন্ড কিন্তু বাড়াতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে যদি এক্সচেঞ্জের অপশানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন প্রফিট আবার এখানে জিরো পয়েন্ট জিরো ফাইভ আছে। তো এখানে কিন্তু আপনার বেড়ে যাবে যদি আপনারা মাইনিং করেন ঠিকভাবে, ঠিক আছে। তো এখানে মাইনিং করা মাইনিং করেন, আর এখানে ট্যাপ ট্যাপ করলে হার্ট দিচ্ছে, ঠিক আছে। এখানে আমি জানি না যে এখানে কতটা হার্ট দিলে মানে কয়েন আসবে, তো আমি কিন্তু হার্ট দিইনি। আর নতুন নতুন আপডেট বা যা কিছু আসুক না কেন আমি সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে এখানে কীভাবে আপনারা কাজ করবেন, ঠিক আছে। আর আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলটা মানে যুক্ত হয়ে থাকুন, ঠিক আছে। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো thank you so much.